বন্ধুরা, ভগবদ্গীতার দ্বাদশ স্কন্ধের 24তম শ্লোকে স্পষ্টভাবে বলা হয়েছে যে যখন এই তিনটি গ্রহ বৃহস্পতি, সূর্য এবং চন্দ্র একসাথে পুষ্যা নক্ষত্রে প্রবেশ করবে, তখন ভগবান বিষ্ণুর দশম অবতার অর্থাৎ ভগবান কল্কির জন্ম হবে। এমনকি কোনো কোনো ধর্মগ্রন্থে বলা হয়েছে কোন কালে, কোন ঋতুতে, কোন স্থানে এবং কার ঘরে ভগবান কল্কি পুত্ররূপে অবতীর্ণ হবেন, এসব আগেই বলা হয়েছে। এই ভিডিওতে আমরা কল্কি অবতার সম্পর্কিত এই রহস্যগুলি সম্পর্কে জানব। বন্ধুরা, শাস্ত্র অনুসারে পৃথিবীতে মোট চারটি যুগ আছে, যার মধ্যে প্রথম যুগটি ছিল সত্যযুগ। এ যুগ ছিল সত্য ও কল্যাণের প্রতীক। কিন্তু ধীরে ধীরে মানুষের পাপ এত বেড়ে গেল যে কলিযুগ এলো। এই কলিযুগকে অন্য তিনটি যুগের তুলনায় সবচেয়ে খারাপ বলে মনে করা হয়েছে। ভগবদ্গীতার চতুর্থ অধ্যায়ে অষ্টম শ্লোকে শ্রীকৃষ্ণ বলেছেন, পরিত্রাণায় সাধূনাম বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সংভবামি যুগে যুগে। এই শ্লোকে শ্রীকৃষ্ণ বলেছেন, সৎপুরুষের কল্যাণের জন্য, অন্যায়কারীদের বিনাশের জন্য এবং ধর্মের পুনঃপ্রতিষ্ঠার জন্য আমি যুগে যুগে জন্মগ্রহণ করে চলেছি। পৃথিবীতে যখনই পাপ বৃদ্ধি পায়, ধর্মের ক্ষতি শুরু হয়, তখনই ঈশ্বর পৃথিবীতে জন্ম নিয়ে দুষ্টদের ধ্বংস করেন। তাই কলিযুগের অবসান ঘটিয়ে ধর্ম পুনঃপ্রতিষ্ঠা করতে ভগবান বিষ্ণু দশম অবতার রূপে এই ধরাধামে জন্ম নেবেন। শ্রীমদ্ ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ বলেছিলেন, কলিযুগে পৃথিবীতে পাপ বৃদ্ধি পাবে, মানুষ অধঃপতিত হবে এবং মানুষ একে অপরের শত্রু হয়ে যাবে। সেই সময়ও অন্য তিনটি যুগের মতো কলিযুগের সময়কালও কয়েক হাজার বছর হবে, যা আবার স্বয়ং ভগবানের দ্বারাই শেষ হবে। শাস্ত্র এবং পুরাণ অনুসারে কলিযুগের অবসান ঘটাতে এবং একটি নতুন যুগ প্রতিষ্ঠা করতে ভগবান বিষ্ণু তার কল্কি অবতার গ্রহণ করবেন। এজন্য তিনি কলিযুগের শেষ যুগে শ্রাবণ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে জন্মগ্রহণ করবেন। সম্ভবত এই কারণেই ভারতবর্ষে প্রতি বছর শ্রাবণ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিকে কল্কি জয়ন্তী হিসেবে অত্যন্ত জাঁকজমকপূর্ণভাবে পালন করা হয়। শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন যে ভগবান বিষ্ণু কখনো পরশুরামের রূপে, কখনো মৎস্য অবতার রূপে, কখনো শ্রীরাম রূপে পৃথিবী থেকে পাপের অবসান ঘটিয়েছেন। কলিযুগে যখন পাপ এবং অধর্ম তাদের চরম সীমা অতিক্রম করবে, তখন ভগবান বিষ্ণু আবার কল্কি রূপে পৃথিবীতে জন্ম নেবেন। বন্ধুরা, এ পর্যন্ত ভগবান বিষ্ণুর 9টি অবতার হয়েছে। কল্কি অবতার হবেন ভগবানের দশম অবতার, যার লক্ষ্য হল কলিযুগের অবসান ঘটানো এবং ধর্মযুগের পুনঃপ্রতিষ্ঠা।
অগ্নিপুরাণের ষোড়শ অধ্যায়েও কল্কি অবতারের উল্লেখ পাওয়া যায়। এখানে কল্কি অবতারকে ধনুক এবং তীর ধারণ করে ঘোড়া সওয়ার হিসেবে চিত্রিত করা হয়েছে। স্কন্দ পুরাণের দশম অধ্যায়ে স্পষ্টভাবে বর্ণিত হয়েছে যে কলিযুগে ভগবান বিষ্ণু সম্ভল ঘানে কল্কি রূপে অবতরণ করবেন। কল্কি পুরাণ অনুসারে হাতে একটি উজ্জ্বল তলোয়ার নিয়ে সাদা ঘোড়ায় চড়ে তিনি ম্লেচ্ছদের পরাজিত করে এবং সনাতন ধর্ম প্রতিষ্ঠার জন্য যুদ্ধ এবং বিজয়ের জন্য যাত্রা করবেন। বন্ধুগণ, কলিযুগের অবসান ঘটাতে কিছু ঐশ্বরিক শক্তি অবতীর্ণ হবে, যা অসীম শক্তিশালী হবে এবং কলিযুগকে ধ্বংস করবে। এটি শুধুমাত্র হিন্দু ধর্মেই নয়, বিশ্বের অন্যান্য ধর্মেও স্বীকৃত। 5000 বছর আগে পুরাণে লেখা ছিল যে ভগবান কল্কি উত্তরপ্রদেশের মোরাদাবাদ জেলার সম্বল নামক স্থানে বিষ্ণুযশা নামে একটি তপস্বী ব্রাহ্মণের ঘরে পুত্ররূপে জন্মগ্রহণ করবেন। কল্কি দেবদত্ত নামক ঘোড়ায় চড়ে জগৎ থেকে পাপীদের বিনাশ করবেন এবং ধর্মকে পুনঃপ্রতিষ্ঠা করবেন। যেমন যে আমরা আপনাকে আগেই বলেছি, ভগবদ্গীতার দ্বাদশ স্কন্ধের 24তম শ্লোক অনুসারে ভগবান কল্কির জন্ম, অর্থাৎ বিষ্ণুর দশম অবতারের জন্ম হবে যখন এই তিনটি গ্রহ বৃহস্পতি, সূর্য এবং চন্দ্র একসাথে পুষ্যা নক্ষত্রে প্রবেশ করবে। তার জন্মের সাথে সাথে আবার পৃথিবীতে পাপ কমতে শুরু করবে। শাস্ত্র অনুসারে কলিযুগের সময়কাল 4,32,000 বছর, যার মধ্যে মাত্র 5000 বছর পূর্ণ হয়েছে। এমতাবস্থায় কলিযুগের সমাপ্তি এখনও অনেক দূরে, মানে কল্কি অবতারের সময়ও আসতে অনেক দেরি। কিন্তু আজকাল ভুল খবর ছড়ানোর অভাব নেই। এক সময়ে সত্যযুগকে স্বর্গীয় যুগ বলে মনে করা হতো, কিন্তু এই যুগের পর মানুষ ধীরে ধীরে পতনের দিকে এগিয়ে গেছে এবং আজ সময় এমনভাবে অতিবাহিত হয়েছে যে মানুষ নিজের মানুষেরই শত্রু হয়ে পড়ছে। লোভ আর ক্রোধ মানুষের ভেতরের মানবতাকে ধ্বংস করে দিয়েছে। কিন্তু যখন পৃথিবীতে শ্রীবিষ্ণুর দশম অবতার জন্ম নেবেন, তখন আবার মানুষের বুদ্ধি ফিরে আসবে এবং অশুভের অবসান শুরু হবে। বন্ধুরা, এটা বিশ্বাস করা সহজ যে পুরাণের এই সমস্ত জিনিসগুলি যেমনটি আজ আমাদের চারপাশে সত্য, ভবিষ্যতেও সত্য হবে এবং কল্কি অবতার হবে। বন্ধুরা, এই নশ্বর পৃথিবীর শৃঙ্খলা রক্ষায় নারীর অবদান অনেক। ঈশ্বরের দ্বারা নারী সৃষ্টির পেছনে এটাও উদ্দেশ্য ছিল। তাই আমাদের ধর্মগ্রন্থে নারীকে উচ্চ স্থান দেওয়া হয়েছে। আমাদের হিন্দু ধর্মে নারীর প্রতিটি রূপকে মর্যাদা ও সম্মানের চোখে দেখা হয়েছে। কলিযুগে যখন নারী শোষিত হবে, নারীরা যখন নিজের ঘরে নিরাপদ থাকবে না, ব্যভিচার বাড়বে, তখন কলিযুগের অবসান ঘনিয়ে আসবে। নারীদের মধ্যে কি কি পরিবর্তন ঘটবে যা নিশ্চিত করবে কলিযুগের অবসান, তা আমাদের পরবর্তী ভিডিওতে জানা যাক।